গরমের দুপুরে যদি এইরকম একটা দারুণ স্বাদের রান্না দুপুরের পাতে থাকে তাহলে কিন্তু ছোট বড় সকলেই আঙুল চেটে ভাত খাবে। হ্যাঁ, আজকে আমি বানিয়ে নিয়েছি Laouer sukto, যা দুর্দান্ত খেতে। যতক্ষণ না তোমরা বানিয়ে খাবে বুঝতেই পারবে না। তো চলো দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, আজকের রেসিপি বানানোর জন্য লাগবে প্রথমেই লাউ, কেননা হচ্ছে প্রধান উপকরণ হচ্ছে লাউ, কিন্তু আরো কিছু মশলা রয়েছে। প্রথমে লাউটা দেখে নাও। লাউটা বেশ বড় রয়েছে, প্রায় 700-800 গ্রাম মতো আছে। তো যাই হোক, আমি এটাকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি কেটে নেবো। সাধারণত যেমন আমরা কুমড়ো কেটে থাকি, তো তোমাদের আমি দেখিয়ে দেবো কিভাবে কেটে নিচ্ছি। তো তোমাদের আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কি কি উপকরণ নিয়েছি। চলো দেখাই। এখানে 1 কাপ দুধ নিয়েছি, আর সাথে নিয়েছি এখানে হাফ চামচ আদা লঙ্কা বাটা, এখানে নিয়েছি 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, সাথে 4টে লঙ্কা। তবে দুটো লঙ্কা আমি মশলার সাথে বেটে নেবো, দুটো লঙ্কা আমি গোটা ব্যবহার করবো। আর এখানে নিয়েছি আমি 1.5 চামচ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি। তো প্রথমে যেটা করবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে রেসিপিটি সহজভাবে তোমাদের সাথে শেয়ার করছি।
এই দুধের সাথে আটাটা মিশিয়ে নেব, 1 চামচ আর দেখো হাফ চামচ, এটা গুলিয়ে নিচ্ছি, ভালো করে এটা মিশিয়ে নেবো। সাইডে সরিয়ে রেখে দেবো। এটা আমি গরুর দুধ নিয়েছিলাম, যেটা আমি একবার ফুটিয়ে নিয়েছিলাম, তারপর ঠান্ডা হয়ে গেছে, এটা সরিয়ে দিচ্ছি। এবার হচ্ছে লাউটা কেটে নেবো।
তো লাউটা আমি কেটে নিচ্ছি। বেশ সুন্দর কিন্তু লাউটা দেখতে পাচ্ছ। খোসাগুলো ফেলে দেবো না, এটা দিয়ে রান্না হবে কিন্তু দুর্দান্ত। আর তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। তো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে, খোসাগুলো কিন্তু মোটা করে তুলতে হবে। দেখো, দেখতে পাচ্ছ, বেশ মোটা মোটা করে তুলে নিচ্ছে। এখানে কিন্তু লাউটা খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর তার জন্য কি করতে হবে, প্রথমে হচ্ছে এরভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিচ্ছি। তবে খুবই একেবারে সরু নয়, কেটে নেবো। দেখো প্রিয় দর্শক বন্ধুরা, সব লাউটা কেটে নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসছি। যদি তোমাদের লাউয়ের বীজ থাকে, মানে অনেক সময় হয় না বীজগুলো একটু বড় হয়ে যায়, তো তোমরা লাউয়ের বীজগুলোকে একটু ফেলে সেটা কেটে নিতে পারবে। আর তোমাদের একটা বলাই হয়নি, শুক্তো মানে তো বড়ি অবশ্যই লাগবে। তো আমি এখানে কিন্তু তোমাদের বড়িটার কথা বলতে ভুলে গেছিলাম। তো আমি এখানে নিয়ে নেব বড়ি। তো কটা বড়ি নিচ্ছি চলো তোমাদের রান্নাতে গিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু বড়ির সাইজগুলো এখানে আমার বড় আছে, সেই কারণে কিন্তু আমি 4টে মতো বড়ি নেবো। তো চলো সবটা কেটে নিচ্ছি, তারপর ফিরে আসছি তোমাদের কাছে। তোমরা আমার সঙ্গে থাকবে কিন্তু, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে।
তো দেখো এখানে লাউটা কেটে নেওয়া হয়েছে, আর পরিমাণে দেখতে পাচ্ছ কতটা মনে হচ্ছে, কিন্তু রান্না করে এতটা হবে না, ভয় পাওয়ার কিছু নেই, রান্না করে একেবারে পরিমাণে কমে যাবে। তো
সামান্য 1 চামচ তেল দিলাম। এবার হচ্ছে বড়িগুলো ভেজে নেবো। যে বড়িটা তোমাদের আগে দেখানো হয়নি, তো বড়ি দেখতে পাচ্ছ সাইজে অনেকটাই বড়, সেই কারণে আমি 4টে বড়ি ব্যবহার করেছি। চাইলে কিন্তু তোমরা কম বেশি করতেই পারো। তো দেখো এখানে লাল করে ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে রেখেছি, পরে কিন্তু ভেঙে এটা ব্যবহার করব। আরও 2 চামচ এখানে তেল দিয়ে দিলাম। তারপর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দেবো দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিচ্ছি, তাহলে তাতে করে বেশি ভালো আসবে স্মেলটা। আর দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি। রাঁধুনিটা হাতে নিয়ে এভাবে কিন্তু হাতে একটু ক্র্যাশ করে দেবে, তাতে কিন্তু খুব ভালো একটা স্বাদ আসবে। একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো লঙ্কা দুটো। যদি তোমরা ভাবো যে কেউ এখানে লঙ্কাটা দেবে না, তো তাহলে কিন্তু তোমরা স্কিপ করতেই পারো, যেহেতু দুটো লঙ্কা মশলা বাটা রয়েছে। তো আমি যেহেতু লঙ্কাটা বেশি দিয়ে ফেলেছিলাম, আমার একটু ঝাল হয়ে গেছিলো, তো একটু দেওয়ার পর দেখো এখানে দিয়ে দিলাম লাউটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে লবণ। এখানে লবণটা ব্যবহার করেছি চা চামচের 1 চামচের থেকে সামান্য কম। তো একটু ভালো করে এটা নেড়ে চেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এখানে কিন্তু হলুদের ব্যবহার হবে না, যেহেতু এটা শুক্তো, তো বুঝতেই পারছো রান্নাটা ঠিক সাদা হয়েই থাকবে। তো এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর 5 মিনিট পর ফিরে আসলাম, আর দেখবে কতটা জল ছেড়েছে। লাউ মানে বুঝতেই পারছো কতটা জল ছাড়ে। গরমের সময় লাউ খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তো তার জন্য বললাম যে দুপুরবেলার রান্নাটা কিন্তু দারুণ হয়ে যায়। তো এখানে দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম বড়িটা। দেখো আমি ভেঙে দিয়েছি। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। তো আমি একইভাবে বারবার কিন্তু ঢাকনা ব্যবহার করে রান্নাটা করব, তাতে করে দেখো রান্নাটা বেশ ভালো হবে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো জল দেওয়া হয়নি, দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়েছে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আবার ঢাকনা ব্যবহার করে কিন্তু এইভাবে ঢাকনা খুলবো আর নেড়ে নেড়ে দেবো। বারবার কিন্তু আমি একই প্রসেসে করে নেব। তো দেখো এখানে পরিমাণে কিন্তু কতটুকু হয়ে গেল। কেটে নেওয়ার সময় মনে হচ্ছিল না যেন অনেকটা হয়ে গেছে। তো যাই হোক, আমি এইভাবে রান্নাটা করে নিচ্ছি। তোমাদেরকে অনুরোধ করব, তোমরা কিন্তু অবশ্যই টিপসগুলো ফলো করে বাড়িতে রান্না করে খাবে আর বাড়ির সকলকে খাওয়াবে, আর দেখবে তখন কতটা সবাই খুশি হবে। তো লবণটা একটু কম ছিল, সেই কারণে আমি লবণটা এখানে দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে একইভাবে রান্নাটা করে নিচ্ছি। আঁচটা কিন্তু এবার মিডিয়াম টু লো রাখবো, একেবারে হাই করব না। তো দেখতে পাচ্ছ এবার এই পর্যায়ে দিয়ে দিলাম আমি বেটে রাখা মশলা, মানে সর্ষার পোস্ত, সামান্য একটু জল দিলাম। এবার এটাকে সামান্য একটু নেড়ে নেব। আর লাউটা দেখতে পাচ্ছ আমি যে একেবারে সরু করে কেটেছি কি সেটা কিন্তু মোটেই নয়, একটু মোটা মোটা করে রেখেছি যাতে খাওয়ার সময় মুখে একটু বাজে আর খেতে কিন্তু বেশ ভালো লাগে এইভাবে রান্না করলে। তো দেখো আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম, মোটামুটি 2 মিনিট মতো। তারপরে ধরো আবার একটু হালকা এভাবে নেড়ে দিচ্ছি। এবার কিন্তু আমি রান্নার শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। এবার যেটা করতে হবে যে আটা আর দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম সেইটাকে দিয়ে দেব।
এবার দেওয়ার পর আঁচটাকে কমিয়ে রেখে কিন্তু এবার রান্নাটা করে নিতে হবে। তো খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি আরও কিছু উপকরণ দেব, এটা দেখে নাও। এখানে প্রথমত আমি দিয়ে দেব চিনি, 1 চামচ চিনি দেব। শুক্তো মানে একটু মিষ্টি মিষ্টি, খেতে বেশ ভালোই লাগে। তো আর এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ ঘি। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আঁচটা কমিয়ে রেখে আরো 2 মিনিটের জন্য রান্না করব। মোটামুটি 1 মিনিট মতো লেগেছে আমার নাড়াচাড়া করতে, আর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেবো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো দেখো এখানে ফিরে আসলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ একদম কি সুন্দর হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপর পরিবেশন করবো। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের অনুরোধ করব অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করবে, আর কেমন লেগেছে আমাকে জানাতে ভুলো না। যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।